আপনি ওইদিকে চলে যান, ওইদিকে চলে যান, আপনি ওইদিকে চলে যান।
হ্যালো বন্ধুরা, welcome to my channel. আর আজকে যে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি সেইটা হলো একটি স্পেশাল ব্লগ। আজকের ব্লগে আমি শেয়ার করব কৌশিক আর নয়নার বিয়ে। তাহলে চলো দেরি না করে ব্লগটা শুরু করা যাক। সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে চলে এসেছি কৌশিকদের বাড়ি। কৌশিক সুমনের ছোটোবেলাকার বন্ধু, তাই ওর বিয়েটা এখানে যখন আছি মিস করবো কী করে, তাই জন্য বিয়েটা অ্যাটেন্ড করার জন্য আমরা একটু থেকেই গেছিলাম। এখন নান্দিমুখ হচ্ছে, এরপর আস্তে আস্তে আদার্স রিচুয়ালসগুলোও হবে। তো এখানে এখন একজন জানলা দিয়ে ভিডিওগ্রাফি করছেন, এলএমটা দেখুন।
নমো বিষ্ণু, নমো বিষ্ণু। জলটা ফেলে দাও নিচে, আবার একটু জল তুলে হাত হাত ধুয়ে নাও। হাত জোর করে বলো নমো তদ্ বিষ্ণু পরমাং পদং সদা পশ্যন্তি।
কৌশিকদের বাড়ির রিচুয়ালস অনুযায়ী সকালবেলায় ওদের একবার গায়ে হলুদ হয়ে গেছে, তাই নান্দিমুখ শেষ হয়ে গেলে এক ওদের বাড়ি থেকে আগে মেয়ের বাড়ি গায়ে হলুদ যাবে, তারপরে কৌশিকের আবার গায়ে হলুদ হবে। তাই এখন মেয়ের বাড়িতে শুধু গায়ে হলুদ, মাছ, মিষ্টি এইগুলোই যাবে, আর বাকি তত্ত্ব রাত্রির বেলা বরযাত্রী সবাই মিলে নিয়ে যাওয়া হবে।
সামনে আসুন, এই পাশাপাশি দাঁড়িয়ে যান এখানটা এসে। একটু দাঁড়া, একটু এখানটা আপনি আসুন, এখানটায়
হলুদ কোথায়?
একদম।
ও আমাকে আমাদের তো আমার একটাই ক্যামেরাম্যান ছিল।
এবার আপনাদের সাথে আমাদের একজন অতি প্রিয় সদস্যকে পরিচয় করাই, লালি। ইনি আমাদের পাড়াতেই সমস্ত জায়গায় ঘোরাফেরা করেন, আর সব সময় আমরা গেলে অলওয়েজ আমাদের যখনই দেখবে আদর খেতে চলে আসবে, আর মোটামুটি লাঞ্চটা বাধাই থাকে আমাদের কাছে এসে করবে। যাই হোক, সবাই একটু আগে জল আনতে গেছিলো, এখন জল নিয়ে চলে এসছে। এবার গায়ে হলুদের পালা।
তোকে কি সুড়সুড়ি দিয়ে হাসাতে হবে? একটু ভালো করে, একটু উঠে রকলি। হ্যাঁ, একটু দই, কাঁচা লঙ্কা, লেবুর রস। এই জামাটা খুলে একটু তেল ঢালো মাথায়, মাথায় একটু তেল ঢালো ভালো করে, তেল ঢালো ভালো করে। যদি তেল কম পড়ে গাড়ির মোবিল ঢেলে দেবো। বোম ভোলা পুরো ভিজে কাক হয়ে গেল।
সবার গায়ে
কিচ্ছু ঠান্ডা লাগবে না, জোয়ান ছেলে আছে, মৌরি নয়।
বলে।
বিয়ে করতে রেডি?
হ্যাঁ, বসে না বসে না, আমি বসতে পারি
এই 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 সুমনদা তাকাও
আহ কৌশিকের
পুরোটাই ভারী। হেলমেটটা পরে নে ভাই।
একটু দেখ। এই।
বিয়ে দেখতে দেখতে অনেকটাই রাত হয়ে গেল, এবার বাড়িও ফিরতে হবে, তাই দেরি না করে চলে গেলাম যেখানে খাওয়া দাওয়ার আয়োজন হয়েছে। পুরোটাই বুফে সিস্টেম, তাই জন্য চটজলদি প্লেট নিয়ে লেগে পড়লাম পেট পুজো করতে। ওদের বিয়েটা তো হয়ে গেল, কিন্তু এরপর আরও অনেক কিছু বাকি আছে যেগুলো নিয়ে আমি নেক্সট ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। তাই চটজলদি যারা আমার চ্যানেলে নতুন, সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, তাহলে পরের ব্লগগুলো একদম মিস হবে না। তাহলে চলো আজকের জন্য ব্লগটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব শিগগিরই কৌশিকের বিয়ের পরবর্তী অংশ নিয়ে। সবাই খুব ভালো থাকবে, টাটা।